হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হলো মঙ্গলবার, নিরামিষ যেহেতু, তার জন্য আমি পুঁইডুগার চচ্চড়ি আর শাক আর ডাল বানিয়ে নিব। শাকটা আমি বেছে রেখেছি, এখনও ধুইনি। এইদিকে দেখো আমি পুঁইডাটার চচ্চড়ি বানানোর জন্য তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পুঁইডাটাটা ছেড়ে দিলাম। পুঁইডাটার মধ্যে আমি দিয়েছি কুমড়ো আর আলু। ঝিঙে থাকলে ঝিঙেও দেওয়া হয় আমার, কিন্তু আজকে ঝিঙে ছিল না বলে আমি শুধু কুমড়ো আর আলু দিয়ে বানাচ্ছি। তো পুঁইডাঁটা খেতে আমি অনেকটাই পছন্দ করি, খুবই ভালো লাগে আমার। দেখো এইদিকে আমি পুঁইডাঁটার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে রাখার পর আমি মাঝে মাঝে উঠিয়ে উঠিয়ে কিন্তু নাড়িয়ে দিয়েছি, সেটা সবটাই আর তোমাদেরকে দেখাইনি, এক একবারই দেখিয়েছি শুধু, কারণ না নাড়ালে ভিতর তলায় আর কি লেগে ধরবে। আর এদিকে দেখো মশলাতে আমি ইউজ করেছি হলো সর্ষে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো আমি পুঁইডাঁটার চচ্চড়িটা এইভাবে বানাই, তোমরা কিভাবে বানাও আমাকে কমেন্ট করে বলবে। আমার পুঁইডাঁটার চচ্চড়ি অলমোস্ট রেডি। তো আমি এখানে দেখো তাও আর একটু মানে শুকিয়ে শুকিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো আমার পুঁইডাঁটার চচ্চড়ি রেডি হয়ে গেল। তো আজকে দুপুরে আমাদের মেনু ছিল পুঁইডাঁটার চচ্চড়ি, তারপর শাক, ভাত তো ছিলই, আর হলো পেঁপে দিয়ে ডাল আর পুঁইডাঁটার পাতার বড়া। আমরা এটা খেতে ভীষণই ভালোবাসি। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার আসছি নতুন এক ভিডিওর সাথে। আজকের জন্য টাটা, বাবাই।